বহমান নদীর মতোই মানুষের জীবন সময়ের সাথে সাথে চলতে থাকে। কখনো হাসি, কখনো কান্না, সুখ দুঃখ স্মৃতির আতুর ঘরে জন্ম নেয় প্রতিক্ষণে হাজার মন কেমনের ভাষা। হালকা সাদা সাদা মেঘ কখনো যে ঘন কালো হয়, কখনো তা আবার টুকরো টুকরো অভিমান নিয়ে চোখের পলকে একলা হয়ে পড়ে। বোঝে কি কেউ? জানে শুধু সে। প্রকৃতি বোধ হয় এমনই। প্রকৃতি থেকে পাওয়া আমাদের সব কিছু, এমনকি আমরা মানুষও তার কাছে খুব করে ঋণী। প্রকৃতির পঞ্চভূত দিয়ে আমাদের শরীরের গঠন, আবার আবার পঞ্চভূতেই তার বিলীন। আমরা আমার আমার করে মরি, অথচ আমার বলে কিছু নেই, সব কিছুই তার। শরতের শুভ্র নীল আকাশের নিচে আগমনের বার্তায় পুলক জাগে মনে। গোধূলির আমন্ত্রণে পুষে রাখা কাঙ্ক্ষিত ভালোবাসা প্রাণ খুলে হাসে। চোখাচোখি হতেই মুরাতা সরে গেলে মনের কথা অকপটে বলে দেওয়া যায়, কিন্তু বিসর্জনের বাজনা ব্যাকুল করে তোলে মনের আনাচ কানাচ। হেমন্তের নরম বাতাসে গা এলিয়ে দেয় শৌখিন মানুষ। স্বপ্নেরা হাতছানি দিয়ে ডাকে, ঘুম ভাঙলে নেতিয়ে পড়ে আশা। যেহেতু প্রকৃতির সৃষ্টি মানুষ এবং সবকিছু, তাই প্রকৃতির মতোই আমাদের হৃদয়, আমাদের মানসিকতা। সাগরে ঢেউ ভাঙে, জোয়ারের নোনতা জলে স্নান সারে, পাড়ের নুড়ি কাকর বালির বাঁধ, পাথরের নোনতা ঢিবি, ডুবে যায় ঘরবাড়ি, মানুষের ভালোবাসার ধন। আবার ভাটার টানে চর জাগে, বসতি গড়ে তোলে গৃহহারা মানুষ। জীবনের গতি প্রকৃতিও এমন, ভাঙা গড়া নিয়ে এগিয়ে চলা। পাহাড় সাদা বরফে ঢাকা পড়ে, ঝড় ঝঞ্ঝা ধসে নিমিষে মিলিয়ে যায় জনপদ। আবার গড়ে ওঠে সময় এসে জনপদ মানুষের প্রয়োজনে। যা দিয়ে তাই গড়ে তোলা হয় তা সবই প্রকৃতির দান। অনিমেষে মেঘ ধুয়ে দেয় পথ চলতে মানুষের গা, আবার সে সরে গেলে আলোর উজ্জ্বল উপস্থিতি। ঝর্ণা জল পুলক অনুভব করে চোখের কোণে তৃপ্তির হাসি ফোটায়।
আবার সময়ের গ্রাসে কোথায় এসে হারিয়ে যায়, শুকিয়ে যায় তার অনাবিল আনন্দ। অদ্ভুত মনে হলেও এটাই সত্যি। মেঘ জমে, বৃষ্টি ভেজে ফসলের ক্ষেত, মাঠ ঘাট, শুষ্ক মরুভূমি। তৃষ্ণা মেটায় প্রকৃতির সকল প্রাণ। আবার প্রখর রুদ্র তাপে অতিষ্ঠ হয়ে চাতক পাখির মতো চেয়ে থাকে আকাশের দিকে। বসন্ত আসে, ফুলে ফলে ভরে ওঠে চরাচর। আবার সময়ে তারা হারিয়েও যায়। চলার পথে ভালোবাসা, প্রেম এক সময়ে মুড়ে রাখে আমাদের। অচেনাকে জানতে ছুটে চলা দেশ থেকে দেশান্তরে। সভ্যতা সংস্কৃতিকে মানুষ আপন করে নেয়, আবার ফিরে আসা শিকড়ের টানে। এই যে যা কিছু সব প্রকৃতিরই অকৃত্রিম দান। আবার দুঃখ, কষ্ট, দারিদ্রতা নিয়ে সংসারে ডুবে থাকে মানুষ। তারপর ছাড়াছাড়ি, হাওয়ার দাপটে উড়ে যায় সব। ধুকপুক স্তিমিত হলে পড়ে থাকে শুধু স্মৃতি। অন্ধ ভবিষ্যৎ আলো আধারের মাঝে আলোর পরশটুকু চেখে নিতে চায়। সময় হলে আসার মতোই ফিরে যেতে হয় খালি হাতে। প্রকৃতির প্রতি আমাদের অধিকার বলে কিছু নেই। সে যা দেয় তাই নিয়েই সন্তুষ্টির ঘর বেঁধে কিছুটা সময় থেকে যাওয়া, ভালোবাসা প্রেম বিলিয়ে দিয়ে ফিরে যেতে হয় সেই প্রকৃতির কাছে। এই তো জীবন, এই তো আমাদের আসা আর যাওয়ার সম্পর্ক, প্রকৃতির আপন খেয়াল।